নমস্কার।
বাড়িতে দরজা কি অবস্থা,
ভয় পাবেন না, আমরা আছি সাথে।
চারবারের পরিবার ছিল দাদা, দোকানটা পুড়িয়ে রাখ করে দিয়েছে। এবার কি খাবো দশা পাই না, কি করে ঘরটা চলবে? ছোট ছোট বাচ্চা আছে সবারই, কি করে চলবো ঘরটা বলো?
বৌদি কান্নাকাটি করো না, বৌদি কোনো কান্নাকাটি করতে হবে না।
আমরা লড়াই করবো, চিন্তা আমরা
করে দিয়েছে, কিচ্ছু বাঁচেনি দোকানে।
আমরা আমরা এই লিস্টটা চেয়েছি, আমি আমি চিফ সেক্রেটারির কাছে চিঠি লিখছি যে এদের দোকান খুলে দেওয়া হয়েছে, আপনাদের কিছু সাহায্যের ব্যবস্থা যেন চিফ সেক্রেটারি করে। ঠিক আছে, আপনারা ভয় পাবেন না। জানি সব, আমি তো প্রতিনিয়ত যোগাযোগে আছি, বিএসএফ নামানো থেকে শুরু করে সব অমিত শাহজির সাথে ফোনে কথা বলা।
যার বাড়িতে ওরা ঢুকতে পেরেছে ওটা একদম নিঃস্ব করে দিয়েছে।
আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম, মানে বলে বোঝাতে পারবো না। আশেপাশে বাসের বাচ্চারা ভর্তি বাসের মধ্যে, সেখানে পর্যন্ত বাসটাকে আক্রান্ত করা হয়েছে এবং এমনভাবে বাসটা ভাঙা হয়েছে, কোনো একটা মানে ইয়ে ছিল না, একদম ভেঙে চুরমার করে দিয়েছে।
জায়গাটা বড় করেন, বড় করেন।
কোনো রকমের বাচ্চাগুলোকে বাড়ির ভেতরে রেস্কিউ করা হয় এবং অ্যাম্বুলেন্সে করে তাদেরকে বাড়ি পৌঁছানো হয়। রাত্রি অনেক বেড়ে গেছিল। হ্যাঁ, এত অকথ্য ভাষায় গালিগালাজ, এত অকথ্য ভাষায় গালিগালাজ,
মুখটা খোলা খোলা ছিল, এমনি তো ভিডিওতে ধরা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন না। পুলিশও একটাও আসেনি, আমরা মরেও গেলে পুলিশ আসবে না। পুলিশকে ফোন করে করে আসছে, আমাদের হাত করে একটা গাড়ি ভাড়া করে চেষ্টা পুলিশ চলে যাবে, গাড়িতে টাকা পাবো, এমনি পুলিশ আসে না। একটা গাড়ি চালানো মুশকিল করে দিয়েছে। আমাদের রাষ্ট্রপতি শাসন চাই।
এদিক থেকে যেতে যেতে কিন্তু আমাদের পেছনে আপনার বাজারে তখন
বিএসএফ সিআরপিএফ যতক্ষণ
बहुत डर है, हम लोग की हम लोग बच्चा पढ़ने नहीं जा रहा है, हम लोग कितना कष्ट करके साठ सत्तर लगा के भर्ती कराए, अभी बच्चा लोग नहीं जा रहा है पढ़ने।
গ্রামটা গ্রামের ভিতরে ঢুকে সব ভেঙে দিয়েছে।
क्या करें?
ঠিক আছে, ভয় পাবেন না, অত ভয় পাওয়ার কিছু নেই। বিএসএফ আছে এখনো, আগামী দিনেও প্রয়োজন থাকবে। ঠিক আছে, আমরা দেখছি যতক্ষণ রাখা যায় বিএসএফ।
আমাদের পার্মানেন্টলি বিএসএফ।
করে থাকবে জানে না।
পার্মানেন্ট এনআই তদন্ত হওয়া চাই স্যার।
বাচ্চারা
তো তখন থানায় কেউ ফোন টোন করেনি?
ফোন করেছি স্যার, কেউ আসেনি স্যার। অনেক ফোন ধরে ফোন করা হয়েছে, আসেনি।
আপনি পুলিশকে ডাকেন না, একটা অ্যাক্সিডেন্ট হলে পুলিশ
এরকম বলছে স্যার, কতদিন থাকবে বলছে, কতদিন থাকবে ফোন তারপরে দেখে নেবো, তারপরে দেখে নেবো সব।
একটা অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি ধরা পড়ে, তখন পুলিশ পঞ্চাশ দিকে যাবে কি টাকা পাবে?
এখনো আমাদের ঘর পাড়ার সব পালিয়ে বেড়াচ্ছে স্যার,
এখন পর্যন্ত বলা হচ্ছে
এখনো অনেকজন পালিয়ে গেছে স্যার, এখনো নাই বাড়িতে।
তোর বাবারা চলে যাক, তখন মাজার
নই আমরা এখনো।
আমরা তো অন্য কোথাও বাচ্চারা সব ভবিষ্যৎ নষ্ট করে দিল। রুজি রোজগার আছে, আমরা গরিব মানুষ, আমরা তো একটা বড় মানুষ নই, গরিব মানুষ। আমি টাকা এ করে বাচ্চাগুলোকে ভর্তি করেছি ইংলিশ মিডিয়াম, এবার বাচ্চাগুলোকে পড়াইতে নষ্ট হলো। বা আমরা যেমন করে বাচ্চাগুলোকে বের করেছি, মুসলিম হিন্দু সব বাচ্চা ছিল, মানে এটা নাকি হিন্দু ছিল মুসলিম ছিল না, মুসলিমও বাচ্চা ছিল।
ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাবেন না, বিএসএফ আছে, প্রয়োজনে আগামী
এই বাচ্চারা কথা বলবে, হ্যাঁ, এই সবাই, এই বাচ্চারা, এই বাচ্চা হামু করে করে কাঁদছে,
কোন ক্লাসে
স্কুলে যেতে পারছে না।
হ্যাঁ, কোন স্কুলে? হ্যাঁ, স্কুলে যাচ্ছি?
না,
হ্যাঁ, অনলাইনে ক্লাস হচ্ছে, স্কুল বন্ধ।
স্কুল স্কুল খুলে দিয়েছে তো আমরা গরিব মানুষ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভর্তি করাবো, মেয়েগুলোকে পাঠাবো কেমন করে? ট্রেনের মেয়ে থাকতো ওইখানে, ওরা কি করে দিত, মেরে ফেলে দিত, কি করতো স্কুলে? বাপরে, পুলিশ প্রশাসন থাকতেও মানুষটাকে মেরে ফেলছে, একটাও পুলিশ আসছে না। এমন করে মানুষ থাকবে?
যাদের বিডিও ম্যাডামের সাথে কথা বলিয়ে যাতে আবার
টাকা পয়সা কিছু লাগবে না, টাকা পয়সা নিয়ে কি করবো?
অনেক অনেক
টাকা পয়সা লাগবে না, অত অধিকার লাগে না হারামজাদিকে। প্রতিদিন হাতটা ছায়া দিচ্ছে।
কে করলো আমাদের এত বড় ক্ষতি আমরা জানবো।
হ্যাঁ, প্রিয়াঙ্কা, ঢুকাও তো, কুচুকে ঢুকাও তো। এই মেয়েগুলা কাঁদছে গো, কাঁদছে, কেন একটা বাঁচান বাঁচান, মানে
ঠিক আছে, ঠিক আছে, আমরা
নামানো সৌরভ, আরে সৌরভ।
আমরা আছি তো, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। যত ভয় পাবেন, যত পালাবেন, তত ওরা আপনাদের উপরে এ বসবে। ভয় পাবেন না, পালাবেন না, লড়াই করুন, আমরা আছি। আমি এর থেকে বেশি কিছু বলবো না, নিজেরা বুঝে নিন। ঠিক আছে, লড়াই করুন, বাকিটা আমরা দেখে নেবো, আমরা দেখে নেবো। ঠিক আছে, বিএসএফ ঢুকছে, চিন্তার কিচ্ছু নেই। সামশেরগঞ্জ তিন নাম্বার কাঞ্চনতলাতে আজকে আমরা আমাদের অর্থাৎ আমার যে পরিদর্শন, সেই পরিদর্শন শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটাকে গত এগারো তারিখ ভ্যান্ডালাইজ করে মূর্তিগুলোকে ভেঙে সেই মূর্তিকে অপমানিত করা হয়েছে। শুধু তাই নয়, আমি জানি না এরা কোন ধর্মে বিশ্বাস করে যে অন্য ধর্মের দেবদেবীকে অপমান করলে তাদের ধর্মে কি কোনো লাভ হয় বা পুণ্য হয়, আমার তো অন্ততপক্ষে জানা নেই। যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না, তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাঁথিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন। ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই আসল হিন্দু আসল মন্দির প্রতিষ্ঠা হবে, প্রয়োজনে আমি এখানে আসবো।
দাদা, ওই sukanta majumdar বলছে যে বিএসএফ যতক্ষণ আছে ততক্ষণ তারা
দেখুন, এলাকা বাসিন্দাদের এবং আমি যখন রিফিউজি ক্যাম্পে গেছিলাম বা রিফিউজি ক্যাম্পে লোকেদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছিলাম বা ডিজির কাছে গেছিলাম, প্রত্যেকেরই একই দাবি ছিল, এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প দরকার। আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে এই ঘটনার সেন্সিটিভিটি অর্থাৎ সংবেদনশীলতাকে মাথায় রেখে রাজ্য পুলিশের উপর সাধারণ মানুষের কোনো বিশ্বাস নেই, কেউ বিশ্বাস করছে না। অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি, আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা করার ব্যবস্থা করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।